আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. আজকের আমার ব্লগটা আমি ফুল দিয়ে স্টার্ট করলাম, বসন্তের ফুল। আমেরিকাটা ফুলে ফুলে ভরে গেছে। তো ফুল ভালোবাসে না এমন কেউ কিন্তু নেই। গান আর ফুল এই দুটা কিন্তু সবাই আমরা মোটামুটি ভালোবাসি। গান শুনলেও মনটা ভালো হয়ে যায়, আর ফুল দেখলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো আসলে আমাদের আমেরিকাতে তো বসন্তকাল পড়ে গেছে, আর চতুর্দিকে তাকালে এখন শুধু ফুল আর ফুল দেখতে পাই। তো সেজন্যই একটু শেয়ার করলাম আপনাদের সাথে যে কত সুন্দর ফুল ধরেছে আমাদের আমেরিকাতে। আসলে গরমের সময় আসলে বোঝা যায় যে কত সুন্দর এই দেশটা ফুলে ভরা। তো শীতের সময় কিন্তু এই আনন্দটা আমরা পাই না, ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে হয়। তো সেজন্যই আর কি এই সামারটাকে আমরা সবাই ভালোবাসি, আর এই টাইমটা আসলে আমরা সবাই খুশি হই এবং অনেক এনজয় করার চেষ্টা করি। তো বাচ্চারা স্কুলে চলে গেছে, এখন আমি বাসায় একা, আরিয়ান আর আমি। তো দুইটা বেড আমি ক্লিন করলাম, দেখতে পাচ্ছিলেন আপনারা। আমি বিছানাগুলি প্রথমে আগে ক্লিন করি বাচ্চারা স্কুলে চলে যাওয়ার পরে। তারপরে আমি সকালে নাস্তাটা শেষ করি, আরিয়ানকেও কিছু খাওয়াই। তারপরে 10টা 11টার দিকে আমি দুপুরের রান্নাটা শুরু করি। তো আজকে কিছু সাধারণ এবং সিম্পল হলেও অনেক রুচিশীল এবং মজার মজার খাবার আমার কাছে। তো এই খাবারগুলি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি মূলার শাকটা আগে ভাজি করে নিচ্ছি। এই শাকটা আমার খুবই প্রিয়। মূলার শাক কেন, যে কোনো শাক ভাজি কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। বিশেষ করে পাট শাক ভাজিটা তো অনেক মিস করি। এদেশে এই শাকটা পাওয়া যায় না, আর সব শাকই পাওয়া যায়, কিন্তু পাট শাকটা আমি কোনো দোকানে পাইনি এখন পর্যন্ত। তো হয়তো গরমের সময় মানে মাঝে মধ্যে টুকটাক দু একটা দোকানে দেখা যায়, কিন্তু অ্যাভেলেবল না, সবসময় পাওয়া যায় না। তো মূলা শাকটা কিন্তু 12 মাসই পাওয়া যায়। তো এই শাকটাও আমার খুবই প্রিয় শাক। এটা গরম ভাতের সাথে খেতে আমি অনেক লাইক করি। আর বিশেষ করে এই শাক ভাজির সাথে যদি একটা কাঁচামরিচ কামড় দিয়ে খাওয়া হয় তো অনেক আরও মজা লাগে খেতে।
তো যাই হোক, মূলা শাক ভাজি। তো এই মূলা শাক থেকে কিন্তু অনেক পানি ওঠে, যদি ঢাকনাটা খোলা রাখা হয় তাহলে কিন্তু অতটা পানি ওঠে না। আর বেশি পানি মাঝে মধ্যে উঠলে আমি সেটা চামচ দিয়ে ফেলে দেই, তাহলে পানিটা তাড়াতাড়ি শুকায় যায়। আর ভাজি এই মূলাটা কিন্তু বেশিক্ষণ মানে জাল দিতে হয় না, ভাপ দিতে হয় না আর কি, অল্পতেই কিন্তু সিদ্ধ হয়ে যায়, যার জন্য আর কি বেশি টাইম লাগে না ভাজিটা হতে। আর আমি সবসময় মূলা যখন একটু ভাপ দিয়ে নিই তখন ঢাকনাটা খোলাই রাখি, তাহলে কিন্তু আর পানিটা অতটা ওঠে না, অল্পতেই মানে শুকায় যায় পানিটা ঢাকনাটা খোলা থাকলে। তো ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। এই মূলা শাক ভাজিতে কিন্তু আমি কিছু দেই না, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে ভাজিটা করি। আর একটু মাঝে মধ্যে রসুন কুচি দেই, তো আজকে কিন্তু দেইনি। তো ভাজিটা কিন্তু হয়ে গেছে, এই যে গরম গরম মূলা শাক ভাজি। আর এখন করব আরেকটা ভাজি করব, সেটা চিংড়ি মাছ দিয়ে কুমড় ভাজি, জালি কুমড় যেটা ছোট সাইজের, সেই কুমড়টা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো এর মধ্যে কিন্তু আমি একটু আস্ত জিরা দিয়েছি আর দুইটা তেজপাতা, ফালি করা 2-3টা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপরে যখন একটু লালচে কালার হয়ে যাবে তখন আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিব। আর চিংড়ি মাছ দিয়ে এই জালি কুমড়টা ভাজি করলে কিন্তু খুবই মজার। এমনিতে মাছ ছাড়াও কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে, আর একটু চিংড়ি মাছ অ্যাড করলে আরও মজা হয় খেতে কিন্তু। তো আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এই যে একটু চিংড়ি মাছটা একটু ভেজে নিব আগে প্রথমে, তারপরে একটু সামান্য হলুদ দিয়ে দিব, আর লবণ তো দিয়েছি, একটু স্বাদ মতো লবণটা দিয়ে এর মধ্যে একটু হলুদের গুঁড়া দিব। একটু ভেজে নিচ্ছি হালকাভাবে মাছটা। তো এখন এই যে আমি কুমড়টা কিন্তু বটি দিয়ে কেটে নিয়েছি, যার জন্য এতটা চিকন করে কাটতে পেরেছি আমি। এটা কিন্তু চাকু দিয়ে এতটা চিকন হতো না, আমি যখন এই টাইপের কিছু ভাজি করি তখন আমি বটি দিয়ে কাটি আর কি, যার জন্য এত সুন্দর করে কাটা হয়েছে। তো আমি কুমড়টা দিয়ে দিয়েছি চিংড়ি মাছের সাথে, একটু হলুদও কিন্তু দিয়েছি, বেশি হলুদ দেইনি, একটু সাদা সাদা ভাব থাকবে, তাতে দেখতে ভালো লাগবে কালারটা। আর ভাজি তো হতে বেশি সময় লাগে না, 10-15 মিনিটে কিন্তু ভাজিটা হয়ে যায়। আর আমি বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা যেন থাকে।
তো একটু একটু পানি উঠতেছিল দেখতে পাচ্ছেন। তো আমি ঢাকনা দিয়ে আর ঢাকবো না, আর জালটা কিন্তু বাড়িয়ে দিয়েছি, হাইয়ে আছে, বাড়িয়ে দিলে কিন্তু পানিটা ওঠার সম্ভাবনা খুবই কম থাকে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলে তখন পানি উঠে যায়, যে কোনো কিছু রান্না করতে গেলে, ভাজি করতে গেলে আর কি। এই ভাজিতে কিন্তু আমি শুধু আস্ত জিরা, দুইটা তেজপাতা আর পেঁয়াজ, কাঁচামরিচ এইটুকুই দিয়েছি, আর কিছু কিন্তু দেইনি এর মধ্যে। আর ভাজিতে কিন্তু এত কিছু মশলাও মানুষে খায় না। আর এই ভাজিগুলো তো আপনারা সবাই রান্না করতে পারেন, তারপরেও আমি দেখাচ্ছি। আর আমি 2 দিন ব্লগে কিন্তু কোনো রান্না দেখাইনি, শুধু বেড়ানো দেখাইছি, খাওয়া খেতে গেছি সেগুলি দেখিয়েছি, কিন্তু রান্না কোনো দুইটা ব্লগে কিন্তু আমি কোনো রান্না শেয়ার করিনি আপনাদের সাথে। তো সেজন্য আজকে শুধু রান্নাই শেয়ার করলাম। ভাজিটা প্রায় হয়েও গেছে, সুন্দর একটা কুমড়ের সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আর যে কোনো ভাজি আমার খুবই প্রিয় খাবার, করলা ভাজি হোক, কুমড় ভাজি হোক, শাক টাইপের ভাজি হোক, যে কোনো শাক ভাজি হোক, এগুলি সাথে মসুরের ডাল হলে তো কোনো কথাই নেই। শুধু ভাজি আর ডাল দিয়ে খেলে কিন্তু এনাফ, কোনো তরকারির আর প্রয়োজন হয় না। সিম্পলের মধ্যে অনেক সুন্দর খাবার কিন্তু। তো অন্য চুলায় আমি ডালটাও বসিয়ে দিয়েছি, এই যে ডাল হচ্ছে। এখানে আমি পেঁয়াজ কুচি, কয়েকটা ফালি করা কাঁচামরিচ আর একটু রসুন কুচিও দিয়ে দিয়েছি। তো ডালটা অন্য চুলায় হচ্ছে, আর এই চুলায় ভাজিটা হচ্ছে। আর ভাজিটা হওয়ার পরে আমি লাউ দিয়ে চিংড়ি মাছটাও রান্না করব। তো ভাজিটা হয়ে গেছে, আমি আর এর চেয়ে বেশি ভাজবো না, এখন নামিয়ে ফেলবো। তো দুইটা ভাজি কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন, মূলার শাক এবং কুমড় ভাজি চিংড়ি মাছ দিয়ে গরম গরম, খুবই সুন্দর ইয়ামি ভাজি, খেতে কিন্তু খুবই মজার এই দুটা ভাজি। তো এখন ভাজি এবং ডাল হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আর এটাও কিন্তু আমার প্রিয় খাবার, শুধু আমার না সবারই প্রিয় খাবার চিংড়ি মাছ দিয়ে লাউ। তো আমি তেল দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়েছি।
একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর লবণ দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে মশলাগুলি আর কি দিব। চিংড়ি মাছটা আগে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু হাফ টেবিল চামচেরও কম রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ আর মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ দিব। আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ করে দিয়ে লবণ তো দিয়েছি, আর কিছু কিন্তু দিতে হবে না। একটু এখন চিংড়ি মাছটা মশলার সাথে কষাবো। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে লাউটা এর সাথে দিয়ে দিব। তো লাউটা দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে মাছ। আর লাউ দিয়ে চিংড়ি আর সাথে নামানোর আগে যদি একটু ধনিয়া পাতা কুচি দেওয়া হয় তো খুবই মজার তরকারি এটা। তো লাউ আর চিংড়ি দুটা এখন আমি একটু ভালোভাবে প্রায় 10-15 মিনিটের মতো কষাবো। আর লাউ আর চিংড়িটা যাতে কষানোর মধ্যেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যায় সেভাবেই আর কি কষাবো। তো লাউটা কষানো হয়ে গেছে প্রায়। আমি এখন একটু ঝোল দিয়ে দিব লাউয়ের মধ্যে। আর লাউ থেকে তো এমনিতেই পানি উঠে, তারপরে একটু ঝোল দিব যাতে একটু থকথকে ভাব থাকে। তো এই যে পানি কিন্তু উঠে গেছে লাউয়ের মধ্যে।
আর আমার আজকের খাবারগুলি কার কার প্রিয় খাবার অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন যে আজকের রান্নাগুলি আপনাদের কাছে কেমন লাগলো, আর এই টাইপের খাবার কার কার প্রিয় খাবার অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই যে লাউ তরকারিটি কিন্তু হয়ে গেছে, আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলেছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।